হিন্দু ধর্মে বিশ্বাসী লোকেরা ভগবানের পূজা করার জন্য বাড়িতে একটি ছোট্ট পূজাঘর অবশ্যই তৈরি করে। এছাড়াও বাড়ির এই জায়গাটি ইতিবাচক শক্তির ভাণ্ডার। শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পূজা করা যে ভালো তা নয়, বাস্তুশাস্ত্রেও পূজার করাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বাস্তু বলে যে প্রতিদিন ধূপধুনো দিলে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ ঘটে এবং ঘরে সুখ শান্তি আসে। তবে কখনো কখনো দেখা যায় প্রতিদিন পুজো করার পরেও বাড়িতে অশান্তির পরিবেশ থাকে এবং দুঃখ কষ্ট লেগেই থাকে। আপনি কি জানেন মন্দিরে ভগবান মূর্তি স্থাপনের সময় কিছু বিষয় না মানলে অনেক সমস্যায় পড়তে হয়। এর কারণে আপনাকে দরিদ্রতা ও বিবাদের মতো সমস্যার সম্মুখীনও হতে পারেন। বাস্তুশাস্ত্রেও পুজো ঘরে রাখা দেবী ও দেবতাদের মূর্তি বা ছবি সংক্রান্ত কিছু নিয়ম দেওয়া আছে। এই নিয়মগুলি মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন জেনে নেই পুজো ঘরে ভগবানের মূর্তি রাখার সময় কী কী বিষয় মাথায় রাখা জরুরি। তার আগে আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবাইকে শেয়ার করুন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। ১. বাড়িতে বা পুজো ঘরে ভগবানের মূর্তি কখনোই এমনভাবে রাখা উচিত নয় যাতে তার পিঠ দেখা যায়। এটা বিশ্বাস করা হয় যে ভগবানের পেছন থেকে দেখা শুভ নয়, এটি দুর্ভাগ্য নিয়ে আসে। বিশেষ করে ভগবান শ্রী গণেশের মূর্তি এমনভাবে রাখবেন না যাতে ভগবান গণেশের মূর্তির পেছনের অংশ দেখা যায়। এটা বিশ্বাস করা হয় যে ভগবান গণেশের পেছনে দরিদ্রের বাস। এর কারণে আপনাকে অর্থ সংক্রান্ত সমস্যায় পড়তে হতে পারে। ২. বাস্তুশাস্ত্র বলেছে ভুল করেও মন্দিরে ভাঙ্গা মূর্তি বা ছবি রাখা উচিত নয়। পুজো করার সময় ভাঙ্গা প্রতিমা বা ভাঙ্গা ছবির কারণে আমাদের মনোযোগ বারবার সেদিকে যায় এবং আমরা পুজোয় পুরোপুরি মনোযোগ দিতে পারি না, যার কারণে আমরা পুজোর পরিপূর্ণ ফল পাই না। ৩. বাস্তুশাস্ত্র বলে যে বাড়ির মন্দিরে এমন কোনো দেবদেবীর ছবি বা মূর্তি রাখা উচিত নয় যেখানে তারা রাগান্বিত বা উগ্র ভঙ্গিতে থাকে। সৌম্য ও আশীর্বাদের ভঙ্গিতে ভগবানের মূর্তি ঘরে রাখতে হবে।
এই ধরনের মূর্তি রাখলে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায় এবং আপনার বাড়িতে সুখ ও শান্তি আসে। 4. বাস্তুশাস্ত্র মতে পুজো ঘরে একই দেবতা বা দেবীর একাধিক মূর্তি স্থাপন করা উচিত নয়। একমাত্র ভগবান গণেশের দুটি মূর্তি বাড়িতে রাখা যায়, তবে সেগুলির একটি দরজায় রাখতে হবে এবং একটি পুজো ঘরে। এর পাশাপাশি এটাও খেয়াল রাখতে হবে যে দেব ও দেবীর মূর্তি যেন একে অপরের মুখোমুখি না রাখা হয়। বিশ্বাস করা হয় এটি বাড়ির অশান্তি তৈরি করতে পারে। 5. আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল যে আপনি কখনোই দেবী লক্ষ্মীর মূর্তিকে দাঁড়ানো অবস্থায় আনবেন না। এর পেছনের যুক্তি হল দেবী লক্ষ্মী চঞ্চল এবং তিনি বসে থাকলে আপনার ঘরে থাকবেন, দাঁড়িয়ে থাকলে বাড়ি থেকে চলে যাবেন। 6. বাস্তুশাস্ত্রে কোনো ভগবানের মূর্তি রাখতে হবে এবং কত সংখ্যায় রাখতে হবে সে সম্পর্কেও কিছু নিয়ম রয়েছে যা বুঝতে হবে এবং মনে রাখতে হবে। আপনি বাড়িতে একাধিক শিবলিঙ্গ রাখবেন না এবং বাড়িতে ভগবান বিষ্ণুর আকারে শালিগ্রাম পাথর ছোট রাখবেন। এছাড়াও বাড়ির মন্দিরে শনিদেব, ভৈরব বাবা ও নটরাজের মূর্তি রাখা খুবই অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, সঠিক উপায়ে ভগবানের মূর্তি রাখলে পরিবারের সকলের উপর ভালো প্রভাব পড়ে এবং ঘরে সমৃদ্ধ আসে। তাই ভগবানের মূর্তি রাখার এই নিয়মগুলো মেনে চলা উচিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।